মামা দুপুর তো হয়ে গেল মামা, খিদা তো লাইয়া গেছে অনেক মামা।
আসলে তো এই কথা তো আমার মনেই নাই, হাঁটতে হাঁটতে
মামা খাইতে হবে মামা, আর হাঁটতে পারতাছি না মামা। দেখতেছি এখানে নাকি কুটুমবাড়ি কালাই ঘর লেখা মামা, এনে কি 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 পাওয়া যায় আগে শুই না আসি। আমরা এখানে আজকে লাঞ্চ করবো, আসো।
আসলে আচ্ছা ঠিক আছে চলেন।
আইসেন ভাই আইসেন, আনলিমিটেড বিশ টাকাতে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভাত ভাই, আইসেন আইসেন চুই ঝাল।
কি মামা, বিশ টাকায় আনলিমিটেড ভাত?
হ্যাঁ হে মামা, লো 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 লো।
আজকে খাবোই, চলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা চলে এসেছি চুই ঝাল খেতে। তো চুই ঝাল কেমন লাগে সেটাই আজকে আপনাদের রিভিউ। বড় ভাই চুই ঝাল খাইতেছে, তার কাছে আগে রিভিউটা নিয়ে আসি, তারপরে আমরা কিন্তু খাবো, ঠিক আছে? তো আসসালাম, আসলে তারা খাইতেছে, এই খাওয়ার সময় কিন্তু সালাম দিতে নাই, তো আগে বড় ভাই চলে যায়। কেমন আছেন মিল্টন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি চুই ঝাল খাইতেছেন, কেমন লাগতেছে?
এটা আসলে সত্যি অসাধারণ, অনেক টেস্ট। আর শিমুল ভাই যে রান্না করে এটা বরাবরই অসাধারণ।
আচ্ছা
এবং এই যে এলেঙ্গাতে একটি ব্যতিক্রম আয়োজন, চুইঝাল আমরা সাধারণত জানি খুলনার ওইদিকে বেশি হয়, তো এখানে এলেঙ্গাতে এই আয়োজন এই মহাসড়কের পাশেই কুটুম্বরি কালাইবাড়িতে, এটা আসলে অসাধারণ। সত্যি অনেক খেতে অনেক সুস্বাদু। এই যে আমার সাথে আমার সহকর্মীরা খাচ্ছে, পলাশ ভাই, সোহেল, তাদের কাছে অনেক ভালো লাগতেছে, তাদের কাছে শুনতে পারেন।
আচ্ছা, তো সব মিলে বিষয়টা কেমন আমাদের যদি একটু বলবেন।
খুবই ভালো লাগছে। আসলে আমি কখনো চুইঝাল খাইনি, এটা খাওয়ার পরে অনেক ভালো লাগতেছে। চুইঝালটা অনেক মজা হয়েছে। আর বরাবরই শিমুল মামা রান্নাটা মজা হয়, উনি মামা লাগে, রান্না বরাবরই মজা। তারপরে চুইঝাল এলাকায় এই প্রথম চুইঝাল, অনেক মজা একটা খাবার।
তো আসলে
সবাই ট্রাই করবেন, সবাইকে আসার জন্য অনুরোধ রইল।
এটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মীর একটা খাবার, তো আপনারা সবাই এটা ট্রাই করবেন। আমার ভাইরা যেমন বললো, এটা কিন্তু আসলে অনেক সুস্বাদু। আমরা এবং আমাদের কিন্তু অনেক ভালো লেগেছে। আর চুই ঝালের যে হাঁসের মাংসের যে চুই ঝাল, সেটার দাম কত সেটা আপনাদের জানিয়ে দেবো। তো আঙ্কেলের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো রান্নাঘরের যে চুই ঝাল, সেটার প্রাইসটা যদি আমাদের দর্শকদের যদি একটু জানিয়ে দিতেন তাহলে আমাদের দর্শকদের সুবিধা হতো।
এটা আমাদের চুই ঝাল হলো দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা হইতাছে চুই ঝাল, আর ভাত
ওই ভাত আনলিমিটেড বিশ টাকায়, মানে আনলিমিটেড।
আনলিমিটেড ভাত পাবেন মাত্র বিশ টাকায়। আপনারা যত প্লেট চান তত প্লেটে কিন্তু পাবেন বিশ টাকায়, অনলি বিশ টাকায় কিন্তু আপনারা একদম আপনারা যত প্লেট খাইতে পারেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত চুই ঝালের আইটেমটা?
এটা আপনার সকালে এগারোটা থেকে রাত রাত্রি মানে বারোটা পর্যন্তই থাকবে।
সকাল সকাল এগারোটা থেকে একদম রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু আপনারা এখানে কিন্তু চালু পাবেন কুটুমবাড়ি কালাই ঘর। এটার লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। এলেঙ্গায় কিন্তু আপনারা আসলেই কিন্তু এলেঙ্গা সামন গেট ফায়ার সার্ভিসের কাছে আসলেই কিন্তু একদম ব্রিজ সংলগ্ন যে দোকানটা কুটুমবাড়ি কালাইঘর, এখানে দুইটা দোকান আছে। এই হচ্ছে একটা কুটুমবাড়ি কালাইঘর, এটা এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা চুই ঝালটা পাবেন। তো আর তারপরে নেক্সট আইটেম কি আছে আপনাদের?
আমাদের বিকালবেলা তার আইটেম পাঁচটা থেকে কালাই রুটি
পাঁচটা থেকে কালাই রুটি।
আর হাঁস কালাভুনা,
কি কি হাঁস থাকবে সেখানে?
রাজহাঁস এবং পাতি হাঁসও থাকবে, দেশি হাঁস থাকবে।
রাজহাঁস এবং পাতি হাঁস। সেটা সেটা কয়টা থেকে শুরু হবে?
এটা পাঁচটা থেকে, বিকাল পাঁচটা থেকে
পাঁচটা থেকে, বিকাল পাঁচটা থেকে সেটা কি বারোটা পর্যন্ত?
রাত বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত কিন্তু সেই কালাই রুটির আইটেমটা চালু থাকবে, আপনারা আসতে পারেন।
আর একটা থাকবে সিদ্ধ রুটি, মানে চালের রুটি।
সেটা কি এখন চালু আছে?
জি আছে, এটা দশ টাকা পিস।
দশ টাকা পিস। যারা দেশি রুটি খেতে চান, চালের রুটি, তারাও কিন্তু এখানে এসে টেস্ট করতে পারেন। আসলে গ্রামীণ পরিবেশে রিমঝিম আজকে যেমন বৃষ্টির পরিবেশটা অনেক সুন্দর, আপনারা কিন্তু আসতে পারেন এখানে। এখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। তো আপনাদের পরিবার নিয়ে আপনারা এখানে আসতে পারেন। তো আশা করি মোটামুটি ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি।